হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমারই পরিবারের একজন সদস্য হয়ে যাও। আজকে কিন্তু আমি এই পালং শাক দিয়েই পুরি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের আজকের পুরিটা কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু দেখো উনুনটা ধরিয়ে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, আর গরম জলটা কিন্তু দেখো গরম হয়ে গেছে। আমি আগে থেকেই কিন্তু গরম জলটা একটু বসিয়ে দিয়েছিলাম, আর গরম জলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এবার এখানে আগে থেকে ধুয়ে রাখা পালং শাকটা আমি দিয়ে দেব। আমি কিন্তু একটু নেড়ে চেড়ে কিন্তু ভাপিয়ে নেবো, খুব বেশি সিদ্ধ করব না, আর খুব বেশি সিদ্ধ করারও কিন্তু প্রয়োজন নেই। একটু নেড়ে চেড়ে কিন্তু আমি নামিয়ে নেব। দেখো আমি নেড়ে চেড়ে কিন্তু একদম পালং শাকটা কিন্তু হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এখানে দেখো আমি পালং শাকটা তুলে নিয়েছি। এবার ঠান্ডা জলে আমি একটু ধুয়ে নেব। দেখো আমি ঠান্ডা জলে কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু মিক্সার বাটিতে কিন্তু নিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও কিন্তু নিয়ে পেস্ট করে নিতে পারো। দেখো আমি কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর দেখো একদম সবুজ, একদম কি সুন্দর লাগছে দেখো। আর একদম কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। এখানে দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, একটা বড় থালা। এখানে আমি সবার প্রথমে কিন্তু এক বাটি ময়দা নিয়ে নিলাম। এক বাটি আর একটুখানি, দেখো হাফ বাটি রকম ময়দাটা আমি নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, আর একটুখানি কিন্তু আমি চিনি দিয়ে দেবো। এবার আমি শুকনো উপকরণগুলো কিন্তু একটু মিশিয়ে নেব। এবারে কিন্তু আমি দু চামচ থেকে তিন চামচ মতো কিন্তু সাদা তেল দিয়ে দেব। আড়াই চামচ মতো কিন্তু আমি চায়ের চামচের আড়াই চামচ মতো কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেল মানে তেলটা দিয়ে এবারে কিন্তু আমি ভালো করে সবকিছু ময়ন করে নেব। দেখো আমি সব কিছু মিশিয়ে বা তেল দিয়ে ভালো করে ময়ন করে নিয়েছি। দেখো এরম মুট করলে কিন্তু মুঠো হয়ে যাবে, এরম চাপ দিলেই ভেঙে যাবে। তার মানে বুঝতে হবে কিন্তু আমার ময়নটা ঠিকঠাক হয়ে গেছে। এবারে কিন্তু যে পালং শাকের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দিয়ে কিন্তু আমি মেখে নেব। এখানে কিন্তু জল দেওয়া যাবে না, পালং শাকের পেস্টটা দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। আমি এবার ভালো করে মেখে নেব।
দেখো আমি কিন্তু
একদম কত সুন্দর নরম করে কিন্তু মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। তোমাদের যদি লাগে তাহলে কিন্তু একটু জল দিয়ে নিতে পারো, আমার এখানে কিন্তু কোনো জল লাগেনি। আমি আবার একটু ভালো করে মেখে নেব। এবারে কিন্তু লেচি কেটে নেব। আমি কিন্তু লেচিটা এরকম কাটছি, তোমরা চাইলে ছোট বা বড় করে নিতে পারো। এইভাবে কিন্তু আমি সব লেচিগুলো কেটে নেব। দেখো এখানে কিন্তু আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার কিন্তু পাকিয়ে নেব। এইভাবে কিন্তু আমি সব লেচিগুলো পাকিয়ে নেব। দেখো আমার সব লেচিগুলো কিন্তু পাকানো হয়ে গেছে। এবারে বেলে নেব। তার জন্য এখানে কিন্তু একটা বেলান চাকি নিয়ে নিয়েছি, একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবারে কিন্তু পুরিগুলো আমি সব বেলে নেব। একটা কিন্তু পুরি আমার বেলা হয়ে গেছে। আমি কিন্তু একইভাবে পুরিগুলো বেলে নেব। আর আমি কিন্তু এখানে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তেলটা যারা গরম হবে আমি কিন্তু বাদ বাকি পুরিগুলো বেলে নেব। তেলটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কিন্তু পুরি দিয়ে দেবো। এবার কিন্তু আমি ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এবার কিন্তু আমি উল্টে দেব। আবার ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। আমার কিন্তু একটা পালং শাকের পুরি হয়ে গেছে। এবার তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলেছে।
আবার আমি ওপর দিকে তেল দিয়ে দেব। এবারে উল্টে দেব। ওপর দিয়ে আবার একটু তেল দিয়ে দেবো। আবারও আমি উল্টে দেব। এবারে আমি কিন্তু তুলে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি পুরিগুলো ভেজে নেবো। দেখেছো পুরিগুলো কত সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব পুরিগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি তুলে নেব। এই দেখো সব পুরিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তাহলে চলো এবার পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো কিন্তু পালং শাকের পুরি রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তাহলে বাড়িতে একবার হলেও এইভাবে পালং শাকের পুরিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর এখনও তো বাজারে প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যাচ্ছে, একবার হলেও এই শীতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।